একই বেগে নিক্ষিপ্ত একটি প্রক্ষেপকের নির্দিষ্ট পাল্লা আর এর জন্য দুইটি বিচরণ পথের সর্বাধিক উচ্চতা h এবং h' দেখাও যে R সমান four root h h dash, ঠিক আছে? প্রক্ষেপক আগের জিনিসটা একটু বুঝি। মনে করেন এখান এটা হচ্ছে ভূমি, হ্যাঁ, মনে করেন এটা ভূমি, এখান থেকে আপনি দাঁড়ায় একটা বল ছুড়বেন। বলটা যখন আনুভূমিকের সাথে ভালোভাবে বল নিক্ষেপ করবেন, আপনি নিক্ষেপ করতে পারেন দুই ভাবে, একটা হয় খাড়ার দিকে, বা খাওয়া উপরে সোজা উপরের দিকে নিক্ষেপ করতে পারেন, অথবা ভূমিতে কোনো জায়গাতে নিক্ষেপ করতেছেন, বলটা এভাবে যাবে না।
হ্যাঁ।
যখন অনুভূমিকের সাথে কোনো বল নিক্ষেপ করা হবে সেটা প্রক্ষেপক। যখন সো- সোজাভাবে নিক্ষেপ করবো সেটা তো খাড়া উপরের দিকে। আর আপনি ভূমি থেকে ভূমিতে নিক্ষেপ করতেছেন, আপনি তো আর সোজা দিতে পারবেন না, তাই না? যখন আপনি নিক্ষেপ করবেন আপনি এখান থেকে সোজা তো এখানে যাবেন না, আপনার হয় এখান থেকে আপনি তো একটা উচ্চতা আছে আপনার, বলটা এইভাবে যাবে। আর যদি সোজা ভাবে যায় সেটা কত ডিগ্রি হবে বলেন তো? সোজা উপরের দিকে নিক্ষেপ করতেছেন,
নাইনটি ডিগ্রি হবে তাহলে।
নব্বই ডিগ্রি হবে।
লম্বা।
আর যখন অনুভূমিকের সাথে যাচ্ছেন তখন দুটা কোণ হচ্ছে, একটা হচ্ছে আলফা আর এটা হচ্ছে তাহলে কত, নব্বই মাইনাস আলফা, ঠিক আছে?
হ্যাঁ।
একটা হচ্ছে আলফা, একটা হচ্ছে নব্বই মাইনাস আলফা। তাহলে একটা যখন প্রক্ষেপক হবে বা আনুভূমিক পাল্লার ক্ষেত্রে দুটা কোণ থাকবে, একটা হচ্ছে আলফা যে কোণ নিক্ষেপ করবো, আর বাকি কোণটা হবে নব্বই ডিগ্রি মাইনাস আলফা। এখন আরেকটা জিনিস দেখেন, উচ্চতা সর্বাধিক এখানে হতে পারে এটার ক্ষেত্রে। আর কি মনে করেন কেউ উচ্চতা এই দুইটা জায়গা সমান হতে পারে, ঠিক এই জায়গাতে যে উচ্চতা ছিল ঠিক এই জায়গাতে সেই উচ্চতা। আপনি দেখেন তো এখানে আর এখানে সমান উচ্চতা চিন্তা করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর যখন সর্বোচ্চ উচ্চতা নিয়ে চেষ্টা করবো দুটা, তখন এটা এই দুটা চিন্তা করি, এই দুটা বলে দিচ্ছি, একটা হচ্ছে এইচ, একটা হচ্ছে এইচ। আচ্ছা নেন একটু খাতায় লেখেন, লেখেন আমরা জানি আমরা জানি একটি প্রক্ষেপকের নির্দিষ্ট পাল্লা আর এর জন্য দুটি নিক্ষেপণ কোণ থাকে। একটি প্রক্ষেপের নির্দিষ্ট পাল্লা আর এর জন্য দুটি নিক্ষেপণ কোণ, হুম, একটি কোণ আলফা হলে অপর কোণ কত বলেন তো?
দুটো। Ninety minus alpha.
Ninety degree minus alpha. এখন লেখেন ধরি নিক্ষেপণ বেগ ইউ, নিক্ষেপণ বেগ ইউ, তারপর লেখেন নিক্ষেপণ কোণ আলফার জন্য সর্বাধিক উচ্চতা এইচ ধরলাম।
You.
তারপর নিচে লিখবেন নিক্ষেপণ কোণ নাইনটি ডিগ্রি মাইনাস আলফা এর জন্য সর্বাধিক উচ্চতা এইচ ড্যাশ ধরলাম। আলফার জন্য সর্বাধিক উচ্চতা এইচ, নাইনটি ডিগ্রি মাইনাস আলফার জন্য সর্বাধিক উচ্চতা ধরলাম এইচ ড্যাশ। ঠিক আছে?
হ্যাঁ।
সর্বাধিক উচ্চতা সূত্র কি দেখলাম বলেন তো?
A is equal
hmm
U U square alpha two G.
square alpha by R H দিয়ে সমান লিখবো হচ্ছে you square sine square আলফার পরিবর্তে লিখবো কত? Ninety degree minus alpha. ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা দিতে পারি you square, যেহেতু নব্বই একটা, তাহলে সাইনটা কি হয়ে যাবে?
হ্যাঁ।
Cos square alpha hmm by two G.
তাহলে কত? কত alpha?
Z H H dash সমান লিখবো আমরা, তাহলে গুণ করে দিই U square sine square alpha by two G U square cos square alpha by two G.
দেখছেন?
হ্যাঁ।
তারপরের লাইনে দেখেন তো আমরা এটা করতে পারি কিনা। U square sine alpha cos alpha নিচে টু জি, পুরোটার উপর স্কোয়ার দিয়ে দিতে পারি কিনা।
হ্যাঁ যায়।
হুম, কারণ ই স্কোয়ার দুটো আছে, একটা লিখলাম sine alpha cos alpha two g দুটো আছে, একটা লিখলাম, পুরোটা বসে। এ পর্যন্ত লিখছেন মনে হয়।
হ্যাঁ।
তারপর দেখেন বা এইচ এইচ ড্যাশ সমান ই স্কোয়ার, এখানে সাইন আলফা কস আলফা, আমি উপরে টু নিলাম, two sine alpha cos alpha, উপরে টু নিচ্ছি, তাহলে নিচে হবে ফোর জি, হবে না?
হ্যাঁ।
লেখেন।
বুঝি হইছে।
হুম, বা এইচ এইচ ড্যাশ সমান হচ্ছে U square two sine alpha cos alpha, কি লিখবো?
Two sine alpha.
Sine two alpha
ও সাইন টু আলফা, হ্যাঁ।
hmm by G four. এর আগে দেখেন তো আর এর সূত্র ঠিক আসলাম, আর মানে কি ছিল?
পাল্লা ছিল।
হুম, পাল্লার সূত্রটা কি ছিল?
জি।
এটা ছিল কিনা?
হ্যাঁ।
বা এইচ এইচ ড্যাশ সমান হচ্ছে কত? এটার পরিবর্তে লিখি হচ্ছে আর, তাহলে কি R by four whole square লেখা যায়?
হ্যাঁ।
হুম, লেখেন। লিখতে পারবো আর বাই ফোর সমান রুট এইচ এইচ ড্যাশ বা আর সমান four root h h dash. দেখেন হবে কিনা।